إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا وزير له ولا نظير له، ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. <clears throat> وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان. أو كما قال عليه الصلاة والسلام. کریما ببخشای بر حال ما، که هستم اسیر کمند هوا.
ندارم غیر از تو فریاد رس، تویی عاصیان را خطا بخش بس. نگه دار ما را ز راه خطا، خطا درگذار و صوابم نما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হুকুম পালন করার জন্য জুমাবারে সর্বাগ্রে আসার মতো তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যুগে যুগেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হেদায়েতের পথে চালানোর জন্য, মানুষ আল্লাহকে চেনার জন্য, মানুষ আল্লাহকে জানার জন্য, মানুষ আল্লাহর পথে অবিচল থাকার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য যুগে যুগেই একদম যখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন তখন থেকে নিয়ে যতদিন পর্যন্ত মানুষকে বাঁচায় রাখবেন ততদিনের জন্য কিছু হাদি এবং মাহদি, নবী এবং রাসূল পাঠিয়েছেন এবং যুগে যুগেও কিছু হাদি এবং মাহদি পাঠাইতে থাকবেন। নবী এবং রাসূলদের ধারাবাহিকতা আদম আলাইহিস সালাম দিয়ে শুরু, আর আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইখতিতাম বা খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে। নতুন আর নবী আসবেন না, কিন্তু উম্মতকে হেদায়েতের পথে ডাকার জন্য যুগে যুগে নায়েবে নবীরা, নায়েবে রাসূলরা কিয়ামত অবধি থাকবেন। যারা তাদের কথাকে মানবে, তাদের কথাকে অনুসরণ করবে, তারাই থাকবে একমাত্র হেদায়েতের উপরে থাকবে। এছাড়া যত মানুষ আছে দুনিয়াতে, আর কেউ হেদায়েতের উপরে নয়। তো মানুষ তো দুনিয়াতে অসংখ্য অগণিত মানুষ আছে, প্রায় 8 কোটি উপরে মানুষের বসবাস এই পুরা বিশ্বের মধ্যে আছে। এর মধ্যে থেকে কিছু মানুষ খ্রিস্টান আছে, কিছু মানুষ মুসলমান আছে, কিছু মানুষ হিন্দু আছে, কিছু বৌদ্ধ আছে।
আরও বিভিন্ন ধর্মাবলম্বী এই পৃথিবীর বুকে আছে। এই যে নামগুলো বললাম, এগুলো বেশি প্রসিদ্ধ এবং জনসংখ্যায় খুব বেশি। এর মধ্যে থেকে আরেকটা হচ্ছে ইয়াহুদি আর হনুদ। হনুদরাও আমাদের উপমহাদেশে খুব বেশি। হনুদ মানে যারা হিন্দু সম্প্রদায়, তারাও অনেক জনসংখ্যায়। এবং ইয়াহুদি পৃথিবীতে খ্রিস্টান 1 নম্বরে আছে বর্তমানে জনসংখ্যায়, এরপরে মুসলমান আছে, এরপরে হনুদ বা হিন্দুরা আছে, এরও অনেক পরে আরও কি আছে, ইহুদিরা আছে। জনসংখ্যায় এত বেশি না ইহুদিরা, কিন্তু পুরা বিশ্বের নেতৃত্ব, দুনিয়ার সব রাজত্ব প্রায় তাদের আয়ত্তাধীন। তাদের আয়ত্তে কিভাবে গেল, বিশাল এক কথা, বিশাল এক ইতিহাস। তারাও অনেক নির্যাতিত, নিষ্পেষিত। নির্যাতিত, নিষ্পেষিত হওয়ার কারণ তারা নিজেরাই নিজেদের অতি দ্রুততার কারণে, অতি চালাকির কারণে, অতি দুষ্টামির কারণে তাদেরকে যুগে যুগেই যারা ছিল তারা বিভিন্ন জুলুম নির্যাতন করছে এবং তাদের উপর তাদেরকে দমন করার জন্য বিভিন্ন পলিসি এবং পদ্ধতি অবলম্বন করছে। বিশেষ করে ইহুদিদেরকে যারা, যেসব রাজারা বা যেসব প্রেসিডেন্ট বা যারা বেশি ইহুদির উপর অমানবিক, পাশবিক নির্যাতন করছে, এর মধ্যে থেকে অ্যাডলফ হিটলারের নাম অন্যতম উল্লেখযোগ্য। এই নামটা সবাই, দুনিয়ার সবাই জানে। যারা কম বেশি দুনিয়ার বয়স হয়ে গেছে, অ্যাডলফ হিটলারের নাম শুনে না এরকম মানুষ দুনিয়াতে খুঁজে পাওয়া দুষ্কর। তো ওই জাতি আছে, ওই জাতি পুরা বিশ্বকে এখন কি করতেছে? নেতৃত্ব দিচ্ছে, ডাইরেক্ট, ইনডাইরেক্ট। এবং পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম হচ্ছে মুসলমান জাতি। সংখ্যায় ওদের তুলনায় অনেক গুণ বেশি। তারপরেও মুসলমানদেরকে বিভিন্ন জায়গায় এবং বিশেষত ফিলিস্তিন সহ বিভিন্ন জায়গায় ডাইরেক্ট, ইনডাইরেক্টলি যারা বেশি নির্যাতন করতেছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে ইহুদি।
এবং দুনিয়াতে যত অশান্তি, অরাজকতা, সন্ত্রাস, ত্রাস যেগুলো সৃষ্টি করতেছে, তাদের মূলেও ইহুদি এবং খ্রিস্টানরাই। বিশাল এক লম্বা আলোচনার বিষয় এগুলো, সংক্ষিপ্ত আকারে বলা যাবে না। দুনিয়াতে একটা হচ্ছে সন্ত্রাসবাদ। এই সন্ত্রাসবাদ তাদের কাজই হচ্ছে নিরীহ, দুর্বল, অসহায় মানুষকে নির্যাতন করা, নিপীড়ন করা এবং তাদের এই জুলুম এবং নির্যাতন থেকে মানুষকে মুক্তি দেওয়ার একমাত্র পথ হচ্ছে জিহাদ। এর কোনো বিকল্প নাই। অত্যাচারীকে দমন করার জন্য তার বিরুদ্ধে আরও কি হইতে হবে? অ্যাকশন নিতে হবে। তো অ্যাকশন যারা নেয় এদেরকে যোদ্ধা বলা হয়, জিহাদি বলা হয় বা জঙ্গি বলা হয়। কিন্তু জঙ্গি শব্দটা এখন অপপ্রচার। যদিও জঙ্গি ভালো অর্থে, কিন্তু জঙ্গি বলতে এখন যারা সন্ত্রাস তাদেরকে বোঝায়। পৃথিবীর মধ্যে সবচেয়ে নির্যাতিত এখন জাতি হচ্ছে মুসলমান, কিন্তু সবচেয়ে সন্ত্রাসীও মুসলমান। কিভাবে? যে যারা বেশি নির্যাতিত তারাই বড় কি? সন্ত্রাসী। বর্তমান দুনিয়ার সিস্টেম হচ্ছে এটা, যে যত বেশি দুর্বল সে তত বেশি খারাপ। দুনিয়ার এটা নিয়ম কি নিয়ম না বলেন? যে যত বেশি দুর্বল সে তত বেশি খারাপ। এটা আপনার ব্যক্তি জীবন থেকে নিয়ে, পারিবারিক জীবন থেকে নিয়ে, রাষ্ট্রীয় জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, যে যত দুর্বল সে তত খারাপ। যে গাতে পড়ে গেছে তাকে আরো গর্ত দাবায় দেওয়া হয়, ঠিক না? যে অসহায় তাকে আরো মেরে ফেলা হয়, বিপদগ্রস্তকে আরো বিপদগ্রস্ত করা হয়। এটা হচ্ছে আপনার আমার কি নিয়ম। যে জুলুমের শিকার তাকে আরো কি করা হয়? জুলুম করা হয়। বর্তমানে আমাদের গ্রাম অঞ্চলেই দেখেন, কোনো অসহায় দুর্বল যদি কোনো ব্যক্তির কাছে পাওনাদার থাকে, তাহলে সে পাওনা যদি ওই বিত্তশালীর কাছে হয়, তাহলে তার কাছ থেকে টাকা আদায় করতে গেলে দরবার সালিশ দিলে এই অসহায় দুর্বলের উপরে আরো কি আসে? বিভিন্ন মামলা আসে, ঠিক না? বিভিন্ন কথা আসে। জিনা ব্যভিচারের মামলা হোক, যে কোনো সালিশ হোক, যদি গরিবে এটা প্রাপ্য হয়, তাহলে তার সুষ্ঠু বিচার পাওয়া যায় না। এটা একদম পারিবারিক জীবন থেকে নিয়ে, সামাজিক জীবন থেকে নিয়ে, রাষ্ট্রীয় জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, যে দুর্বল তাকে দুর্বল করেই রাখা হয়, সে সুষ্ঠু বিচার পায় না, সে সর্বত্রই জুলুমের শিকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুমের পরিণতি কিয়ামতের ময়দানে খুব ভয়াবহ পরিণতি হবে। আজকে পুরা বিশ্বই একটা জুলুমের মধ্যে আছে। আজকে আপনি জুলুমের, জালেমের বিপক্ষে যদি কথা বলেন, মাজলুমের পক্ষে যদি কথা বলেন, তাহলে আপনি সন্ত্রাস। আর যারা সন্ত্রাসী করতেছে তারা বড় যোদ্ধা, তারা বড় শান্তিবাদী, তারা বড় কি ভালা।
এই যে এই কাজগুলো চলতেছে, এগুলো পুরো বিশ্বেই চলতেছে। এই কাজ যখন চলে, সংক্ষিপ্ত সময়, মনে হয় আর 5 মিনিটও কথা বলা যাবে না, অনেক লম্বা চওড়া বিষয়, সংক্ষিপ্ত আকারে বলি। এখন খুব তাপমাত্রা কম না বেশি? খুব বেশি। তাপমাত্রা কম আর বেশি হওয়ার কিছু কারণ আছে হাদিসের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আলোচনা করছেন। বললাম না, আল্লাহ রাব্বুল আলামিন এমন কোরআন নাজিল করছেন যার মধ্যে সব বিষয়ে আলোচনা কম বেশি কি আছে। যে আয়াত তেলাওয়াত করছিলাম, ওই আয়াতের আলোকে দু একটা হাদিসের রেফারেন্স দিয়ে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের মধ্যে বলেন, কোরআন শরীফের মধ্যে একটা সূরা রুম আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরা রুমের মধ্যে বলেন, "ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس।" যে মানুষ যত দুর্ভোগ, যত অশান্তি ভোগ করতেছে, স্থলে হোক অথবা জলে হোক, মাটির মধ্যে হোক অথবা পানির মধ্যে হোক, যেখানেই, অর্থাৎ পুরো বিশ্বে যেখানে যত অশান্তি মানুষ ভোগ করতেছে, সবগুলো তাদের নিজেদের হাতের কামাই। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই অশান্তি ঢেলে দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই বিপদের সম্মুখীন করেন নাই, বরং তারাই নিজেরা নিজেদের পাপের কারণে তারা সেই শাস্তির এবং আযাবের সম্মুখীন হয়েছে। বর্তমানে যে উচ্চ তাপ, এগুলো কিসের কারণে? পাপের তাপের কারণে। পাপের তাপ, পাপের মাত্রা যত বেশি বাড়বে, গরমের তাপও তত বেশি কি বাড়বে। পাপের তাপ যত কমে যাবে, আযাবও আল্লাহর এই অনাবৃষ্টির আযাব যেটা আছে, সেটাও আল্লাহ কি করে দিবেন? কমায়া দিবেন। তাপ বাড়ে কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ জুলুম করে তখন কি বেড়ে যায় দুনিয়াতে? এই তাপদাহ, অর্থাৎ অনাবৃষ্টি, খরাবৃষ্টি এবং অতিবৃষ্টি বেড়ে যায়। অর্থাৎ মানুষের জন্য উপযোগী বৃষ্টি হয় না, যদি হয় তাহলে এটা ক্ষতিকারক হয়। এর মধ্যে থেকে একটা কারণ হচ্ছে জুলুম করা, আর একটা হচ্ছে জাকাত না দেওয়া। একটা হচ্ছে জুলুম করা, আর একটা কি? জাকাত না দেওয়া। এখন বলেন, আপনার আমার সমাজে জুলুম আছে না নাই? জাকাত কি আমরা সবাই দেই? দেই না। আজকে জাকাতের আলোচনা আমি রমজানে একদিন করছিলাম। ফসলি জমিতেও কি দিতে হয়? জাকাত দিতে হয়। ওই বিষয়ে যদি বলি, সময় চলে যাবে, অতি সংক্ষিপ্ত সময়। আরও বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন হত্যাযজ্ঞ বেড়ে যাবে, মানুষ মানুষকে, নিরীহ মানুষকে খুন খারাপি বেড়ে যাবে, এগুলো যখন বেড়ে যাবে, তখন কি হবে? অতিবৃষ্টি হবে অথবা অনাবৃষ্টি হবে, অথবা ভূমিকম্প হবে, অথবা ভূমিধস হবে।
এই আযাবগুলো কি আসবে। অথবা যখন সমাজের মধ্যে ব্যভিচার বেড়ে যাবে, সমাজের মধ্যে কি বেড়ে যাবে? যে দেশের মধ্যে, যে রাষ্ট্রের মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যাবে অথবা মাদক বেড়ে যাবে, এগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি দেন মানুষকে? এই তাপের কি দেন? আযাব দেন, অর্থাৎ অনাবৃষ্টি শুরু হয়ে যায়। তারপরও বৃষ্টি হয় কেন মাঝে মধ্যে? হাদিসের মধ্যে আসছে যে যদি গবাদি পশু না থাকতো, পশু পাখি না থাকতো, কারণ অনেক পশু পাখি পানির প্রয়োজন হয়, অনেক লতা পাতার গাছগাছালির পানির প্রয়োজন হয়, এগুলো যদি দুনিয়াতে না থাকতো, তা আল্লাহ রাব্বুল আলামিন আর আকাশ থেকে বৃষ্টি কি করতেন না, নামাইতেন না, বৃষ্টি বর্ষণ করতেন না। সেজন্য এই যে কথাগুলো বললাম, মানুষকে হত্যা করা, জিনা ব্যভিচার করা, এগুলো দুনিয়া জুড়ে কম না খুব বেশি? খুব বেশি। আমাদের বাংলাদেশে নাই? আমাদের বাংলাদেশে নাই কোথায়? একদম সব জায়গাতে আছে। আপনি আমি তো মুসলমান বলি, কিন্তু আপনার আমার রাষ্ট্র এমন রাষ্ট্র হয়ে গেছে, আপনি আমি বলি, আমরা সবাই কি নামাজি, আমরা সবাই ইসলামকে পছন্দ করি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন ওই যে সরকার আসে, মাদক সমাজের জন্য কল্যাণ বয়ে আনে না অকল্যাণ বয়ে আনে? অকল্যাণ বয়ে আনে। সমাজকে নষ্ট করে না ভালো করে? নষ্ট করে। এই মাদকের লাইসেন্স যে দেশের মধ্যে দেওয়া হবে, ওই দেশের মধ্যে আল্লাহর গজব আসবে না আল্লাহর রহমত আসবে? আল্লাহর গজব আসবে। বাংলাদেশে কি মদের লাইসেন্স দেয়? দেয় না? দেয়, দেয়, দেওয়া হয়েছে। জিনার লাইসেন্স আছে? আছে। জানেন না? জিনার লাইসেন্সও বাংলাদেশে আছে।
আছে, আছে।
জুলুমের লাইসেন্স নাই? কয়, যারা আছে তারাই তো সবাই জালেম, জুলুমের লাইসেন্স দেওয়া লাগে কে? জুলুমের লাইসেন্স দিতে হয় নাকি? তা আল্লাহ রাব্বুল আলামিন অনাবৃষ্টি দেওয়ার অনেকগুলো কারণ, এর মধ্যে থেকে একটা হচ্ছে জিনা ব্যভিচার, একটা হচ্ছে যাকাত না দেওয়া, আর একটা হচ্ছে হত্যাযজ্ঞ বেড়ে যাওয়া। এগুলো পুরা বিশ্ব জুড়ে খুব কি? খুব বাড়তি। সেজন্য তাপের মাত্রা খুব কি? বাড়তি। এখন আমাদের করণীয় কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম খুব তাপমাত্রা বেড়ে যাইত, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল করতেন। আমল কি? এক হচ্ছে ইস্তেগফার করতেন, কারণ ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়। আমি আপনি রাষ্ট্রের এগুলো অপকর্ম বন্ধ করতে পারবো না, কিন্তু আপনার আমার ব্যক্তিগত জীবন আত্মশুদ্ধি করতে পারবো। কিভাবে করব? এটা তওবার মাধ্যমে করব। সেজন্য আপনার আমার করণীয়, 1 নম্বর করণীয় হচ্ছে তাওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে বেশি বেশি। আর 2 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল ইস্তিসকার নামাজ পড়ছেন। এখন যারা বিশেষ করে টিভি দেখেন, খবর দেখেন, পত্রপত্রিকা পড়েন, বিভিন্ন জায়গায় ওলামায়ে কেরাম কি করতেছেন? সালাতুল ইস্তিসকা পড়তেছেন।
আল্লাহ যদি একটু মেহেরবানি করে, কিন্তু আপনার আমার তা এত বেশি বেড়ে গেছে পাপ, তারপর আল্লাহর রহমত আসতেছে না। সেজন্য জুমার দিন হিসেবে আজকে সবার তওবা করা উচিত, খালিস দিলে তওবা করা উচিত যে আপনি আমি যে এত পাপের মধ্যে লিপ্ত আছি, নামাজ পড়ি না, রমজান চলে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়া দরকার, নামাজ পড়ি না, যাকাত দেই না, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত, মাদকের মধ্যে লিপ্ত, মানুষকে জুলুম করার মধ্যে লিপ্ত, মানুষকে হত্যা করার মধ্যে লিপ্ত, এগুলো থেকে যার যত রোগ আছে এগুলো থেকে যদি তওবা করতে পারি, সবাই খালেস দিলে তে আশা করা যায় আল্লাহর রহমত একটু কি দুনিয়াতে বর্ষণ হইতে পারে। না হয় বৃষ্টি আসলে ওটা গজব হয়ে আসবে। কি হয়ে আসবে? গজব হয়ে আসবে। সেজন্য আপনি আমি যাতে প্রতিটা ক্ষেত্রে সব সময় আল্লাহর হুকুম মানতে পারি, শুধু জুমার দিন নয়, প্রতি ওয়াক্তে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, বিশেষ করে ফজরের নামাজ, যত নামাজ আছে সবগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে কি? ফজরের নামাজ। আমরা এগুলোর যাতে পাবন্দি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।